তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আজকে নিয়ে এলাম নিউ ব্লগ নিয়ে। তো ব্লগটার সাথে থেকো, ব্লগটা খুব এনজয় হতে চলেছে। তো আজকে যাব খুকশিয়া পার্কে, কারণ ওইখানে একটা শ্যুট আছে। তো দেখো চলো, ওই যে আমার আমার একটা ফ্রেন্ড ব্লগ পাগলা। তো ব্লগটার সাথে থাকো, ফুল এনজয়। তো ধামাকাদার, খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো গাইস চলো, এই যে এইদিকে এই যে চলে এলাম খুকশিয়া পার্কে। তো গাইস, তো সুমির হাই করে দে।
হাই।
তো ওইদিকে যাব আমরা, তো ওই রাস্তাতে যাব। তো একটু দোকানে আগে যাব, তারপর দেখাবে। তো গাইস চলো, ওই যে সুমির আসতেছে, টাটা দে। তো ফাইনালি চলে এলাম এই যে খুকশিয়া পার্কের ভিতরে গাইস। তো তাও তোদেরকে দেখাই। ও তো গাইস দেখো, সেই সুন্দর লাগতেছে জায়গাটা। ওই যে এটা নদী। তো ওই যে সুমির মোবাইল টিপতেছে। তো সুমির হাই করে দে, সুমির ভাই হাই করে দে।
হাই।
তো গাইস, তো একটা ভিডিও করি এখন, তারপর দেখা হবে। তো গাইস ঘুরে টুরে রাস্তায় বাড়ির দিকে এগোচ্ছি। তো দেখা যাক বাড়ি যাইতে যাইতে কোথা হবে। তো চলো। তো আজ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, একটা শেয়ার করো আর লাইক করো। চলো টাটা।
আরে সাবস্ক্রাইব করে দাও নেক্সট ভিডিওর জন্য।